মার্কেটের ব্যবসায়ীরা যারা আছেন সবাই নিচে আসেন। আপনাদের সাথে ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত আহ্বায়ক কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মার্কেটের ব্যবসায়ী বৃন্দ এবং এই এলাকার যারা ব্যবসা বাণিজ্য করছেন সেই সকল ভাইদের কারণে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, গত পাঁচ তারিখে ছাত্র জনতার একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে একটি রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। সেই সুযোগে কিছু দুষ্কৃতিকারী, কিছু চাঁদাবাজ, কিছু লুটেরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে তারা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নাম ভাঙিয়ে তারা অরাজকতা সৃষ্টির পায়তারা করছে। আমরা এই সমস্ত অরাজকতা এবং যারা চাঁদাবাজির সাথে জড়িত তাদের ধিক্কার জানাই এবং তাদেরকে আমরা প্রতিহত করার জন্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে আজকের এই গণ সচেতনতামূলক কর্মসূচি আমরা এই নয়াপল্টনে পলওয়েল মার্কেটের সামনে এসেছি। এখানে আমাদের পলওয়েল মার্কেটের সম্মানিত ব্যবসায়িক নেতৃবৃন্দ, ব্যবসায়িক এই দোকান মালিক সমিতির নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে আমাদের মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, এই ঢাকা থেকে রাজনীতিতে বেড়ে ওঠা একজন যোগ্য নেতৃত্ব, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা, নন্দিত জননেতা রফিকুল আলম মজনু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক আহ্বায়ক গোলাম মওলা শাহীন, আমাদের মাঝে উপস্থিত মহানগর দক্ষিণের সাবেক যুগ্ম আহ্বায়ক, এই মতিঝিলের ওয়ার্ড কাউন্সিলর আমাদের সকলের প্রিয় হারুনুর রশিদ হারুন উপস্থিত রয়েছেন। মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আমাদের সকলের প্রিয় জননেতা জনাব ইউনুস মির্জা ভাই উপস্থিত রয়েছেন। কামরাঙ্গীরচরের আমাদের প্রিয় নেতা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আমাদের মনির হোসেন চেয়ারম্যান উপস্থিত রয়েছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি জনাব আব্দুস সাত্তার উপস্থিত রয়েছেন। স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জহিরুদ্দিন তুহিন, সাধারণ সম্পাদক খান মোর্শেদ পাপ্পা শিকদার উপস্থিত রয়েছেন। আমাদের পাপন এবং আমাদের পল্টনের শাকিল, আমাদের আব্বাস ভাই, পল্টনের আমাদের আব্বাস ভাই এবং আমাদের চায়না, আমাদের মহানগর দক্ষিণ বিএনপির নেতা মুক্তা থানার চায়না উপস্থিত রয়েছে। উপস্থিত রয়েছে আমাদের খিলগাঁও থানার আহ্বায়ক মহানগরের ভাইস প্রেসিডেন্ট মনির হোসেন মিদ্যা সহ অনেক নেতৃবৃন্দ। প্রিয় ভাইরা, আমরা এখানে এসেছি আমাদের ব্যবসায়ী ভাইদের সাথে মত বিনিময় করতে, তাদেরকে আমরা আশ্বস্ত করতে এসেছি। কোন রকম কোন সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজ, কোন লুটেরা যদি এখানে আসে, আমাদের অভিভাবক রয়েছে মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক সভাপ আহ্বায়ক রফিক আলম মজনু, আপনারা জানেন, তাকে আপনারা জানাবেন। আপনারা তাদের যেই আসুক তাদেরকে ধরবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবেন, প্রয়োজনের মজনুকে বলবেন, আমাদেরকে বলবেন, আমরা কঠোর হস্তে দমন করবো এখানে। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী আহ্বায়ক নন্দিত জননেতা জনাব রফিকুল আলম মজনু।
কোনো স্লোগান হবে না, এই স্লোগান দিও না, দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ব্যবসায়ী, এই পলওয়েল মার্কেটের অনেক ঐতিহ্যবাহী মার্কেট, এই মার্কেটের সম্মানিত ব্যবসায়িক বৃন্দ উপস্থিত, আমাদের স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি এস এম জিলানী সহ এই এলাকার বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আপনাদের সকলকেই ঢাকা মহানগর বিএনপির পক্ষ থেকে এই নতুন স্বাধীন বাংলাদেশে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধু বন্ধুগণ, দেশ নায়ক তারেক রহমানের দেশনায়ক, এই স্লোগান দাও কেন? এই এই আমরা এখানে মিটিং করতে আসিনি রে ভাই, এখানে স্লোগান দেওয়া দরকার নাই। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় ব্যবসায়ীবৃন্দ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, দখল মুক্ত হবে সারা বাংলাদেশ। সন্ত্রাসী যে হোক, যে দলের হোক, আমরা বাংলাদেশের সর্ববৃহৎ একটি গণতান্ত্রিক জনপ্রিয় রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আমরা জনগণের পাশে আছি, ব্যবসায়ী ভাইদের পাশে আছি। আপনারা পূর্বে যেভাবে ব্যবসা করেছেন, এখন আপনারা সেইভাবে ব্যবসা করবেন। এদেশের যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, হাজারো শহীদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা, এই গণতন্ত্র অর্জন করা সম্ভব হয়েছে। আমরা শহীদদের রক্তের সাথে কেউ যেন বেইমানি না করি। এই রক্তের বিনিময়ে যে স্বাধীনতা, সেই স্বাধীনতা যাতে কারো কারণে ভুলুণ্ঠিত না হয়, সেদিকে আমাদের প্রত্যেককেই লক্ষ্য রাখতে হবে এবং সেভাবে কাজ করতে হবে। আমরা এই এলাকার যত ব্যবসায়ীবৃন্দ আছে, আমাদের চায়না টাউন মার্কেট, আমাদের জোনাকি সুপার মার্কেট, আমাদের পলওয়েল সিটি হাট, সমস্ত ব্যবসায়ী ভাইদের প্রতি আমাদের আহ্বান, যদি কেউ গাজী ভবন মার্কেট, যদি কেউ যে কোনো পরিচয়, যে কোনো দলের পরিচয় যদি আপনাদেরকে আপনাদের ব্যবসা বাণিজ্য পরিচালনায় কোনো ধরনের সমস্যার সৃষ্টি করে, আপনাদের কারো দোকানে এই পট পরিবর্তনের কারণে অনেকেই হয়তো অপরাধ করেছেন, তারা দোকানপাট বন্ধ করে চলে গিয়েছেন। আমি বলতে চাই আমি বলতে চাই ব্যবসায়ী যে দলের হোক, সে যদি অন্যায় করে তার বিচার আইন সংস্থাকারী করবে। আমাদের এই আইনকে আমরা কেউ আমাদের হাতে তুলে নেব না, আর আমাদের এই দায়িত্ব না। যদি কেউ এরকম অন্যায় করে, কোনো ব্যবসায়ীর প্রতি অন্যায় আচরণ করে, চাঁদা দাবি করে, দোকানপাট বন্ধ করে, আমি আপনাদের অনুরোধ করব আপনারা ঐক্যবদ্ধ হবে তাদেরকে প্রতিহত করবে। আমরা আপনাদের পাশে আছি। যখন আমাদেরকে খবর দিবেন, আমরা আইন প্রয়োগকারী সংস্থা, আমাদের যারা পুলিশ ভাইরা আছেন, আমাদের সেনাবাহিনী ভাইরা আছেন, যারা দায়িত্ব পালন করছেন, আপনারা আমাদেরকে খবর দিলে আমরা ওনাদের সহযোগিতা নিয়ে আমরা ওই সমস্ত সন্ত্রাসী চাঁদাবাজদেরকে আমরা অবশ্যই প্রতিহত করবো। প্রিয় বন্ধুরা, এটা আমাদের প্রতিজ্ঞা, আমাদের ওয়াদা। এই আমরা বলতে চাই, আপনারা পূর্বে যে ব্যবসা করেছেন এখনো সেইভাবে ব্যবসা করবেন। আপনাদের ব্যবসায় কেউ কোনো বাধা দিতে যাবে না। আর যদি কোনো আমাদের দলের পরিচয় যদি কেউ আপনাদের কাছে যায় যে কোনো বিষয়ে, সরাসরি আপনারা আমাদের পার্টি অফিস আছে, মহানগর বিএনপি অফিস আছে, সেখানে গিয়ে আপনারা আমাদেরকে অভিযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, তাৎক্ষণিক আমরা সেখানে তার বিরুদ্ধে সকল প্রকারের ব্যবস্থা আমরা তার বিরুদ্ধে নিব। আমরা বলতে চাই, সন্ত্রাসী কোনো দলের নয়, চাঁদাবাজ কোনো দলের নয়। তাদের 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 পরিচয় তাদের পরিচয় তারা সন্ত্রাসী, তারা চাঁদাবাজ। আমরা বিএনপির কোন নেতা কর্মী ওই সমস্ত সন্ত্রাসী চাঁদাবাজদের পক্ষে আমরা কাজ করব না। আমরা তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক সাংগঠনিক ব্যবস্থা, আইনগত ব্যবস্থা নিব এবং ব্যবসায়ী ভাইরা যাতে সুন্দরভাবে আপনারা আপনাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারেন, দেশের অর্থনীতিকে আপনারা সচল রাখতে পারেন, সেজন্য আমরা সহযোগিতা করব। পাশাপাশি আমাদের নেতা কর্মীদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা ব্যবসায়ীদেরকে সহযোগিতা করুন, পুলিশ ভাইদেরকে সহযোগিতা করুন, যারা আইন শৃঙ্খলা রক্ষা করছে তাদের সহযোগিতা করুন। আমরা এই অন্তর্বর্তীকালীন যে সরকার যেটা প্রতিষ্ঠা হয়েছে অনেক রক্তের বিনিময়ে, আমরা এই সরকারকে আমরা সুন্দরভাবে সহযোগিতা করব, যাতে এই সরকার সমস্ত কার্যক্রম সঠিকভাবে সুন্দরভাবে পালন করতে পারে। আমরা ওনাদের পাশে আছি, ওনাদের পাশে থাকবো। প্রিয় বন্ধুরা, আজকের বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি সকল ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করব, আপনারা প্রতিবাদ করতে হবে, আপনারা আমাদেরকে জানাতে হবে। যদি আপনারা না জানান, তাহলে অনেকেই এই সুযোগ নেওয়ার জন্য বসে আছে। তারা এই পট পরিবর্তনের যে একটি পট পরিবর্তন হয়েছে, এই পট পরিবর্তনের মধ্য দিয়ে সুযোগ নিয়ে তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য অনেক অন্যায় কাজ করছেন, অনেক অপরাধমূলক কাজ করছেন। আমরা তাদেরকে প্রতিহত করব। হাজার হাজার যে আমাদের ছাত্র ভাইরা নিজেদের জীবন দিয়েছেন, বিএনপির অনেক নেতাকর্মী এই আন্দোলনে শহীদ হয়েছেন। আমরা বলতে চাই, শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত গণতন্ত্র সুন্দরভাবে বাংলাদেশ গঠন করব। শহীদ জিয়া রহমান যেভাবে স্বপ্ন দেখেছিলেন, এই দেশকে স্বাধীন করেছিলেন, স্বাধীনতা যুদ্ধে স্বাধীনতা যুদ্ধের ঘোষণার মধ্য দিয়ে বাঙালি বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে একটি রাষ্ট্র পরিচালনা করেছিলেন। আমরা সেইভাবেই আপনাদের সাথে থাকতে চাই, সেইভাবে দেশ পরিচালনায় আপনাদেরকে সহযোগিতা করতে চাই। ব্যবসায়ীদের পাশে থেকে আপনাদের ব্যবসায়িক কর্মকাণ্ডে আমরা আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করব। প্রিয় বন্ধুরা, আজকের মতো আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের কোনো সমস্যা নেই তো? যদি কোনো ধরনের সমস্যা আপনারা মনে করেন, আপনারা আমাদেরকে অবগত করবেন। আপনাদের পাশে থানা আছে, থানাকে অবগত করবেন, তারা আইনগত ব্যবস্থা। আমরা আপনাদের পক্ষে আছি, যাতে আপনারা সুন্দরভাবে ব্যবসা করতে পারেন। আর আমাদের দলের পরিচয় যদি কেউ আছে, সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। প্রয়োজন তাদেরকে বেঁধে রাখবেন, বেঁধে রেখে আমাদের খবর দেবেন।
ঘুরে দাঁড়ান, ক্যামেরা ক্যামেরা দিতে আসে।
যাব না, কোনো সমস্যা
আরে আপনি ক্যামেরা দিয়ে ঘুরেন না, ক্যামেরা দিয়ে ঘুরেন না, আপনার সামনে দাঁড়িয়ে রয়েছেন।
আপনাদের কোনো সমস্যা হলে,
আরে শর্ট নিতে পারতেছেন একটা,
বা আমাদের কেউ বা অন্য কোনো সন্ত্রাসীরা যদি কোনো ধরনের সন্ত্রাস চাঁদাবাজি করতে চায়, আপনারা আমাদের অবগত করবেন। পাশে থানা আছে, তাদেরকে অবগত করবেন। আপনাদের সুষ্ঠুভাবে সুন্দর ব্যবসা করতে পারেন। আমরা বিএনপি দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমরা আপনাদের আপনাদের মাঝে আছি, আপনাদের পাশে আমরা আছি ইনশাল্লাহ। জি, ঠিক আছে। ডিস্টার্ব না করলে, কেউ ডিস্টার্ব করলে কোনো সমস্যা করলে আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের পার্টি অফিস কাছে আছে, আমাদের পার্টির চেয়ারম্যানের নির্দেশ যে ব্যবসায়ীদের পাশে থাকার জন্য, আপনাদেরকে হেল্প করার জন্য, এবং এখানে আইন প্রয়োগকারী সংস্থা থানা কার্যক্রম চলছে, তাদেরকে জানাবেন। আপনার দাবি সরকার সবাই ধন্যবাদ ভাই।
এখন নির্ভয়ে ব্যবসা করতে
ঠিক আছে,
আরে এই লোকটা এই লোকটা বারবার গিয়ে সামনে গিয়ে নিয়ে করতে সামনে বারবার যাইতেছেন আপনি।
সমস্যা হলে কে এসে আপনাদের কাছে কোনো টাকা চাইলে বা কোনো ধরনের ডিস্টার্ব করলে আপনারা আমাদের অবগত করবেন। কারণ পাশে থানা আছে, আপনারা থানাকে অবগত করবেন।
শর্ট নিতেন দেন।
আমরা আপনাদের পাশে আছি, আমরা পুলিশ সহযোগিতা করবো, আপনাদের সহযোগিতা যাতে আপনারা আপনাদের ব্যবসা কার্যক্রম করতে পারেন। আমাদের ঠিক আছে ভাই, ঠিক আছে।